Hello my dear student, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। করোনা তো আবার শুরু হওয়াতে ক্লাসগুলো তো বন্ধ হয়ে গেছে, তো তাই বলে আমরা কিন্তু থেমে থাকবো না, আমরা কিন্তু এগিয়ে যাব। পড়াশোনা করবে বাসায় অবশ্যই, তোমরা খাতা কলম নিয়ে বসো, আমি অনলাইনে আবার তোমাদেরকে সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। তো আজকে আমি তোমাদেরকে গণিত নবম দশম শ্রেণী অধ্যায় 3 বীজগাণিতিক রাশি, এর উপরে আমি আগে অনলাইনে এবং অফলাইনে ক্লাস করেছি অনেকগুলো, তোমরা সেগুলো ফলো করছো নিশ্চয়ই। আজকে এটার উপরে আমরা একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই ভালোভাবে মনোযোগ দিয়ে এটা খেয়াল করবে, দেখবে যে বুঝতে পারবে। এই তোমরা বোর্ডে একটা সৃজনশীল অলরেডি দেখতে পাচ্ছ, এটা যশোর বোর্ডেরই একটা প্রশ্ন। তো তোমরা জানো সৃজনশীল গণিতের ক্ষেত্রে তিনটা ভাগ, একটা হলো সহজ মান, একটা হলো মধ্যম মান, আর একটা হলো কঠিন মান। অন্য অন্য ক্ষেত্রে চারটি ভাগ। তো যাই হোক, গণিতের ক্ষেত্রে তিনটা ভাগ। তো শুরু করি, তোমরা খাতা কলম নিয়ে স্টার্ট করো আমার সাথে। দেখো এখানে একটা স্টেম দেওয়ার আছে। প্রথম ক নম্বর প্রশ্নটা উৎপাদক বিশ্লেষণ করা, একটা সাধারণ উৎপাদক বিশ্লেষণ, আর ওই স্টেম থেকে খ এবং গ এই দুটো আমরা খ তো প্রমাণ করে দেখাবো আর গতে মান নির্ণয় করে দেখাবো। তাহলে শুরু করা যাক। প্রথম ক নাম্বার কটা আছে কি, a to the power 4 plus square plus 1। তাহলে এটাকে আমরা কি করতে পারি, স্কোয়ারের হোল স্কোয়ার লিখলাম প্লাস 2 স্কোয়ার, একটা ফর্মুলা করব 2ab, এখানে বিটা যদি এটা 1 ধরি, 1-এর স্কোয়ার, এইরকম square plus 2ab plus b square, কিন্তু এখানে আছে কি স্কোয়ার আছে, এখানে আসছে কি 2 স্কোয়ার, তাহলে মাইনাস একটা স্কোয়ার করব। যেহেতু এটা 2 স্কোয়ার, তাহলে মাইনাস স্কোয়ার যদি চলে যায় তাহলে আবার স্কোয়ারে গেল। ফর্মুলা করার জন্য এই কাজটা করলাম, স্কোয়ার প্লাস 1 এইটার হলো স্কোয়ার মাইনাস এইটাকে এইভাবে লিখতে পারি, কারণ আমি এটাকে আবার একটা সূত্র করব। কি সূত্র? A square minus B square সূত্র তোমরা নিশ্চয়ই জানো। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A minus B, সেই সূত্রটা আর কি। তাহলে এখানে আমার এটা কিন্তু মনে রাখতে হবে এইটা, আর বি হলো এটা। তাহলে A plus B square plus one plus A, আরেকটা কি এ মাইনাস বি, এইটা হলো এ, মনে রাখতে হবে এটা এ, পুরোটাই কিন্তু এ, মনে মনে এ বলবো কিন্তু বাস্তবে কিন্তু এটাই বসাবো, মাইনাস এ। এইটা এটাকে একটু সাজিয়ে লিখতে পারো, স্কোয়ারের পরে এটা লিখলে ভালো হয়, এইভাবে লিখলেও কিন্তু ভুল হবে না। Square minus A plus one, এইটাই কিন্তু আমার উত্তর দেবে বিশ্বসম। নিশ্চয়ই বুঝতে পারছো, কোনো সমস্যা তো হয়নি। যেহেতু এই টাইপের অঙ্ক আমরা কিন্তু চ্যাপ্টারে করেছি, সেই হিসেবে তোমাদের এগুলো বুঝতে অসুবিধা হওয়ার কথা না। এরপরে দেখো খ নাম্বার অঙ্কটা দেখো, খ নাম্বার অঙ্কটার ভিতরে আছে কি প্রমাণ রয়েছে, এইটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, এটা প্রমাণ করতে হবে। দেওয়া আছে কি, প্রথমে দেওয়া আছে কি খ নাম্বারের ক্ষেত্রে দেওয়া আছে, একটু সংক্ষেপে লিখলাম, দেওয়া আছে x square minus 2x plus one is equal to 0। এটাকে বিভিন্ন জন বিভিন্নভাবে করতে পারে, এক্স কমন নিয়ে করা যেতে পারে বা অন্যভাবেও করা যেতে পারে। আমি তোমাদেরকে একটা সহজ পদ্ধতি হলো উভয় পক্ষকে এক্স দিয়ে ভাগ করে দাও, এইটাই মনে হয় বেশি সহজ হবে আমার কাছে মনে হচ্ছে। X plus one by x is equal to জিরোকেও যদি এক্স দিয়ে ভাগ করো তাহলে কী হলো জিরো। এটা কী করলাম, এক্স দ্বারা উভয় পক্ষকে ভাগ, এক্স দ্বারা কী করলাম, এক্স দ্বারা ভাগ করলাম, আমি একটা সংক্ষেপ করে লিখলাম এখানে, হ্যাঁ এক্স দ্বারা ভাগ করলাম কি উভয় পক্ষকে, বা তাহলে x minus two plus one by x is equal to zero দিয়ে ভাগ করলে জিরো, বা x plus one by x is equal to two। বুঝতে পারছো? এটাই আমার দরকার হবে এখানে অঙ্কটা করতে গেলে। এরপরে নাও বাম পক্ষ, মূল অঙ্কটার বাম পক্ষ আমি নাও, বাম পক্ষ, হ্যাঁ x square plus one by x square, এটা হলো বাম পক্ষ। তাহলে সেটা সমান কি লিখতে পারি, x plus one by x a plus b whole square minus two x into one. দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু দুইটা সূত্র আছে, a plus b whole square minus two a b, আবার a minus b whole square plus two b, দুটো সূত্রই কিন্তু এখানে প্রয়োগ করা যাবে। তবে কোন সূত্রটা অ্যাপ্লাই করব সেটা নির্ণয় করবে আমার যেটার মান দেওয়া আছে সেটার উপর ভিত্তি করে। যদি এটা প্লাসের মান আসছে, যার জন্য আমরা কি বলতে পারবো এটা এই প্লাস সূত্রটাই এই জন্য প্রয়োগ করবো এখানে, বুঝতে পারছো? তো এইটার মান কত, এইটার মান যদি আমার কত আসছে, এটার মান আসবে হলো টু, এটার মান আসবে টু, এটার মান হবে টু, টুর স্কোয়ার মাইনাস টু সমান সমান কত হইলো? সমান সমান ফোর মাইনাস টু সমান সমান টু আসলো বাম পক্ষ। এবার ডান পক্ষ দেখো, ডান পক্ষ কি আছে? ডান পক্ষ আছে x to the power four plus x এর পাওয়ার মাইনাস ফোর। এইটাকে লেখা যায় এক্স টু the, আমি একটু পাশে পাশে লিখছি যেহেতু জায়গা সংক্ষেপ সেজন্য, x plus one by x to the power four, minus থাকলে কি ওয়ান বাই লেখা যায়, one by x to the power four লেখা যাবে। এইটা সমান লিখবো এক্স স্কোয়ারের whole square plus one by x স্কোয়ারের হোল স্কোয়ার। তো এটাকে যদি আমি সূত্র করে একটু পাশাপাশি করছি, এটা সূত্র করলে কি হবে? আচ্ছা, পাশাপাশি না নিচেই করি। হ্যাঁ, x square plus one by x square a plus b whole square minus two x square into one by x square, a plus whole square minus two a b। এখানে এক্স এক্স কাটা গেল, এইটাকে আবার ভিতরে সূত্র করা যাবে। সূত্র করলে কী হবে? A square plus b square সূত্র করলে কী হবে? X plus one by x a plus b whole square, শুধু ভিতরেরটুকু কিন্তু সূত্র করছি, minus two x into one by x। এইটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা এখানে লিখলাম, আর এইটা এটা কাটা গেলে কী হবে? এখানে শুধু মাইনাস টু থাকবে। পাশে করি বাকি অংশটুকু। এইটার মান আমার দেওয়া আছে কত? টু। এটার মান দেওয়া আছে টু, টুর স্কোয়ার মাইনাস, এখানে এক্স এক্স কাটা গেল, এখানে এক্স এক্স কাটা গেল, কাটবে না এটা, এইভাবে লিখে দিবে এই টু, এখানে সেকেন্ড ব্র্যাকেট, এখানে second bracket whole square minus two, তাহলে এখানে কত হলো? ফোর মাইনাস টু, এটার হোল স্কোয়ার মাইনাস টু, তার মানে কত? টুর স্কোয়ার মাইনাস টু সমান সমান কি হলো? ফোর মাইনাস টু সমান সমান কিন্তু টু। দেখো বাম পক্ষ আমি কত পেয়েছি? টু, আর ডান পক্ষতে কত পেয়েছি? সুতরাং আমি লিখতে পারি কি? সুতরাং কি বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। এটা সংক্ষেপে লিখলাম প্রমাণিত। বলো বুঝতে অসুবিধা তোমাদের হয়নি নিশ্চয়ই? বাম পক্ষ যে মান আসছে ডান পক্ষ সেই মান আসছে, সেই জন্য বাম পক্ষ সমান ডান পক্ষ। এটা হলো আমাদের খ নাম্বার একটা প্রমাণ। আর গ নাম্বার আছে, এটা কি আছে? X to the five. আচ্ছা, খ নাম্বার নিশ্চয়ই বুঝতে তোমাদের অসুবিধা নেই, এটা একটু মুছে ফেলি।
আমার একটা মান দরকার গ নাম্বার করতে গেলে, সেক্ষেত্রে আমার যে মানটা দরকার হলো ক্ষয়তে প্রাপ্ত, এই মানটা আমার একটু দরকার। সে মানটা আমি ওপরে একটু ছোট করে মুছে লিখে রাখি, জাস্ট এই মানটা আমার দরকার, সেজন্য আমি এটা মুছছি না। এটা মানটা হলো কি খ গ নাম্বার না গ, হ্যাঁ লিখবো কি ক্ষয়তে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত, এটা আমি খ থেকে পাইছি, আর আমাকে করতে হবে না। সেটা কি লিখবো, ক্ষয়তে প্রাপ্ত x plus one by x is equal to 2, এইটা আমার দরকার ক্ষয়তে প্রাপ্ত। এখন আমি এটাকে মুছে ফেলব। মান নির্ণয় করতে হবে কি x to the power 5 R one by x to the power 5। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার দুইটা ফর্মুলা ইউজ করতে হবে। এখানে একটা 5 আসতে গেলে কিন্তু একটা এক্স স্কোয়ারের দরকার আছে, একটা এক্স কিউবের দরকার আছে, তাহলেই দুটো গুণ করলে এক্স টু the 5 আসবে। তাহলে আমার সেক্ষেত্রে এক্স মান বের করার জন্য আমার দরকার হবে কি, আমরা জানি কি x
X square 1 by x square equal to 2.
x হ্যাঁ x square minus one by x স্কোয়ারের যদি আমার মান বের করি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের হোল স্কোয়ার যদি করি তাহলে কি লেখা যায় কি a plus whole x plus one by এক্সের whole square minus 4 x into one by x. A minus whole square is equal to a plus whole square minus কী করতে পারি 4 AB। তাহলে এখানে আমি এই মানটা কত 2 স্কোয়ার মাইনাস 4 সমান সমান কত হয় সেটা আমি একটু পাশাপাশি করছি, 4 মাইনাস 4 সমান সমান কিন্তু 0 মানটা এসে গেছে এক্স মাইনাস এটা। তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা আমি কী আসবে বলো তো, যেহেতু এটার মান 0 তাহলে এটার মানও কী আসবে 0, বর্গমূল করলে কী হবে এই মানটা 0 হয়ে যাবে, যেহেতু এটার মান 0 আসছে তাহলে এটার মানও 0 হবে, বুঝতে তো অসুবিধা নেই। এখন দেখো আমার দরকার হলো x square minus one by x square is equal to কি লিখতে হবে x plus one by x into x minus one by x. তাহলে এই মানটা কত আসে, এখানে যদি আমি মানটা বসিয়ে দিই কত আসবে 0, এটা আসবে 2, আর এটার মান কত ইন্টু 0 সমান সমান কত আসলো 0। অর্থাৎ x square minus one by x স্কোয়ারের মানটা কত আসলো 0। আর একটা দরকার হলো কি এস কিউব, কারণ এখানে 5 করতে হবে সেজন্য একটা স্কোয়ারের মান হবে s cube minus s cube x square minus one by x স্কোয়ারের মান যদি এটা পেয়ে গেলে এস কিউব, এখন বের করতে হবে আমাদের একটা মান কি বের করতে হবে X cube plus one by x cube, তাহলে সেই মানটা কত আসবে? X A cube A plus B whole cube minus three x into one by x into A plus whole cube, A plus A cube plus B cube, A plus whole cube minus three A B into A plus B। হ্যাঁ, তাহলে সেখানে মানটা কত আসে? এইটার মান কত? X plus one two, two to the power cube minus three, এটা এটা কেটে গেল, three into x plus one by এক্সের মান কত? টু, সমান সমান দুই দুই এইট মাইনাস সিক্স সমান সমান কত আসলো? Two. X cube minus one by x কিউর মানটা কত আসলো আমার? টু আসলো। আর x square minus one by x square মানটা কত হলো? জিরো আসলো। তোমরা তো বুঝতে এই পর্যন্ত অসুবিধা নেই। এরপরে এখন এটা কত? এটা হলো এক নম্বর দাও, এটা দুই নম্বর দাও, এক ও দুই গুণ করে তাহলে x cube plus one by x cube into x square minus one by x square, দুই নম্বর আর এক নম্বর গুণ করলে ওদিকে কি আসবে? X square one by x square two into zero। তাহলে এটা গুণ করলে কত আসবে? গুণটা আমি x to the power five, এটা এটা গুণ করলে, তারপর এটার সাথে এটা গুণ করলে প্লাস ওয়ান বাই এক্স, এটার সাথে এটা গুণ করলে কি হবে? এটার সাথে গুণ করলে এক্স আর এটা কেটে গেল, মাইনাস এক্স
Minus
R minus
1 base to the power 5.
one by x to the power, এইটা এটা গুণ করলে one by x to the power five is equal to zero। আমি এখন ওপরে একটু মুছে ফেলবো। তাহলে এখানে মানটা দেখো, x to the power five minus one by x to the power five, দুটোকে এক জায়গায় রাখলাম, এই দুটোকে এক জায়গায় নিয়ে আসলাম, এটাকে minus x plus one by x is equal to, এদিকে গুণ করি, দুটো গুণ করে ছিল zero। X to the power five minus one by x to the power five, এখানে যদি মাইনাস এভাবে কমন নেই তাহলে কি হয়? X minus one by x is equal to zero। তাহলে হ্যাঁ, X to the power five minus one by x to the power five is equal to, ওটা ওদিন নিয়ে গেলে কী হবে? X minus one by x, আর
ঠিক আছে, ঠিক আছে।
এখানে মাইনাস ছিল, এটা মাইনাস ছিল, মাইনাস আসলো, এখানে হলো, ঠিক আছে।
এটা না।
আর x to the power five, হ্যাঁ, তাহলে এটার মান কী হবে?
5।
X to the power five minus one by x to the power five, আর এটার মান minus x minus one by এক্সের মান আসছিল আমার কত?
0। 0।
জিরো। তাহলে কী লিখতে হবে? সুতরাং এইটার মান করে এইটাই তো আমার অ্যান্সার হয়ে গেল। তাহলে আমার আর কিছু লিখে না, মান বসিয়ে দিলে এটা অ্যান্সার হয়ে গেল। অর্থাৎ এত এর মান কিন্তু জিরো আসলো। এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমার মান কত হলো? জিরো। যেহেতু আমি আগেই জানি, এখানে আমি করেছিলাম কি x minus one by x is equal to zero, এটা কিন্তু আমি আগেই জানি, সেই জন্য এটার মান বসিয়ে দিলাম, দেওয়ার পরে জিরো হয়ে গেল। অর্থাৎ x to the five one by x to the minus। তো বুঝতে নিশ্চয় অসুবিধা হয়নি, এটা তোমরা করলে একবার চর্চা করলে হয়ে যাবে। এটা অনেক সময় অন্যভাবে মান দেওয়া থাকতে পারে, প্লাসের মানও দিয়ে দেওয়া থাকতে পারে, সেক্ষেত্রেও তোমাদের কিন্তু মান বের করা হতে পারে। তো নিশ্চয়ই এইভাবে যদি সৃজনশীল প্রশ্ন সবগুলো চর্চা করো, তোমরা দেখবে যে আস্তে আস্তে সবগুলোই বুঝতে পারছো। তো নেক্সট ক্লাসে করা দেখবে, নেক্সট ক্লাসে আবার যখন করবো তোমরা অবশ্যই সেটা ফলো করবে, তাতে তোমাদের অফলাইনে থাকলেও তোমরা অনলাইন থাকলেও সেখান থেকেও কিন্তু অনেক কিছু শিখতে পারবে। তো সবাই ভালো ছিলে, ভালো আসো, এই প্রত্যাশা আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।